বলেছি আমি তোর ফ্যান ছিলাম, এখন আর নেই ফ্যান। মানে আমি ছোটবেলাতে একদম দেখা দেখা করবো, একদম দেখা দেখা করবো, অত ইগো ভালো না, অহংকার পতনের কারণ। একটা কথা বলে দিলাম, বুঝেছো? কিরণ দা ব্র্যান্ডি অ্যাম্বাসেডার, হ্যাঁ আর অ্যাম্বাসেডার।
सेंटर फ्रूट कैसी जी बाई।
शांत शांत हो जा मेरे बच्चे, शांत हो जा।
শেষ, খতম হো গয়া, সব খতম হো গয়া। দিয়েছি পঞ্চাশ টাকা দিয়েছি, পঞ্চাশ টাকা দিয়েছি, पचास रुपया दिया है मैंने उसको। তো গাইস এখন বাজে দুপুর বারোটা, বারোটা থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ বিশাল কাজ ছিল সকালবেলায়। তো আর কি একটা জিনিস দেখো গাইস, আমার ঘরের বিছানা এখনো তোলা হয়নি। কি বলবো, বিয়েটা মনে হচ্ছে করেই ফেলতে হবে ভাই,
क्या बोला तूने?
কিচ্ছু করার নেই। হ্যাঁ দেখো দিনই বিছানা কি হাল হয়ে রয়েছে, এখনো জামা প্যান্ট তুলতে হবে আমার। মাকে বললাম, মা বলছে বিয়ে করনি, বউকে বলগা তুলে দিতে। হ্যাঁ এখন সিঙ্গেল হয়েছে, এটা গার্লফ্রেন্ড বানাতে পারলাম না, মা বলছে বিয়ের কথা, কাকে বিয়ে করবো আমি? তো বিছানাকে তুলে নি।
হচ্ছে মুখ চাচ্ছি। গাড়ি নাই দেখ, তুলে এসে দেখি ছাড়া বাগান দেখ। এই দেখ, এই মালটা দেখ, ধর এই মালটা চোখটা দেখ, এই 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 কুকুরটা নিয়ে নে, এই কুকুরটা সেটা না দেখ, চোখটা দেখ।
ওরে বাচ্চা কোথাকার চাটছে খালি।
ইয়ে।
কয়া কি মানে দুপুরবেলা ঘুমিয়ে, তো গাইস মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তখন হাসছি দেখেছি, মানে মাকে ছয় মাস ধরে ঘোরাচ্ছি যে রিমোট কিনবো, রিমোট কিনবো, রিমোট কিনবো। তো আজকে হাসছি দেখেছি, আর আমার খেয়াল নেই যে হাসছি আজকে রবিবার, চায়না মার্কেট বন্ধ, মানে কিছু কিছু দোকান খোলা থাকে, সেই জন্য আমি তাও এসেছি আজকে, যখন এসেছি তখন নিয়েই যাবো। আর দেখো দাদাগিরি খেলা হচ্ছে, দেখা যাচ্ছে দাদাগিরি খেলা হচ্ছে টিভি স্ক্রিনে দাদাগিরি। দেখা দেখা দেখা, এর নাম কৃষ্ণনগর, কৃষ্ণনগর। তো আর ওইদিকে বটটা কিনছে হুডি, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাগিরি দেখছি রাস্তায়। বোরিং যেন কেউ না হয়, কিন্তু দাদাগিরি দেখতে দেখতে কেউ যদি পাড়া অ্যাক্সিডেন্ট করে মরে পড়ে, তখন তখন তো দোষ হয়ে পড়ে স্ক্রিনের। কি করা যাবে এখানে? দেখি এবারে যদি না নিয়ে যাই, মা আমার ঝাঁটা দিয়ে মারবে একদম ফুল। আর আজকে বাড়িতে কি করে বলি যে আমার মানে আজ রবিবার আছে, চায়না মার্কেট বন্ধ, আর ইচ্ছা ছিল যে সুধীরের ঘুগনি খাবো, খাবো সুধীরের ঘুগনি যদি থাকে তাহলে পরে। তো এখন বইমেলার পাশ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। বইমেলায় আমি লাইফে এসেছি একবার কি দুইবার। মন করছে ব্লগ।
তো গাইস দুপুরবেলা ঘুমের থেকে উঠেই চলে এসেছি, মানে সন্ধ্যার সময় ঘুমের থেকে উঠেছি, ঘুমের থেকে উঠে মিথ্যে কথা বললাম, খেলছিলাম গেম। আর এই বটদের হুডি কিনতে এসেছি, চল্লিশটা দোকান ঘুরাচ্ছে মেয়ে ছেলের মতন, কিন্তু হুডি পছন্দ হচ্ছে না। কি বলবো গাইস, এক ঘন্টা লেগে গেল। আমি জামা প্যান্ট কিনবো, ধরুন দু মিনিটে জামা প্যান্ট কিনে চলে আসবো, মানে এত টাইম লাগে নাকি তাই? হ্যাঁ, তাই ভাবলাম একটু সুধীরের ঘুগনি খাবো, মানে কি বলবো গাইস। আর আর রাস্তায় যা হরেন বাজছে, বইমেলা হচ্ছে ওই সাইডে, বইমেলায় ঢুকিনি জীবনে, পড়াশোনা ছেড়ে দিয়েছি, তারপর তো বইমেলায় ঢুকিনি। তো এখন স্টাইল বাজারে কি রে, ও ছানা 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 ছানা। তো এখন স্টাইল বাজারে যাবো, স্টাইল বাজারে আগে এসেছি অনেক কয়েকবার। তো হুডি কিনে নিয়ে দেখি, দেখা যাক হুডি পাই নাকি বানা, দেখা যাক। তো হুডি পাই নাকি দেখা যাক, আলো আলো করবা না একদম ফুল, হুডি পাই নাকি দেখা যাক। এটা খাওয়ার লোভে হাই স্ট্রিটে আসিছিলাম, তো সেটা খেতে আসিছি এখন ঘুগনি দশ টাকা করে তিন জায়গায় নিচ্ছি, বেশি খাবো না। আর পিছনে বইমেলা হচ্ছে, বলেছিলাম যে তিন চার বছর ঢুকিনি, মানে বইমেলায় দুবার এসেছি আমি, আর আজকে ঢুকবো, ঘুগনি খেয়ে নি ঢুকবো। দেখি বইমেলায় ভালো ভালো ইয়ে আছে। এবার বইমেলায় ভালো ভালো কি আছে, ভালো ভালো কি, হ্যাঁ ভালো ভালো বই আছে, তো একটু দেখবো। তো যদি হ্যাঁ মানে মেয়েছিল না, মানে আমরা মুভি তো মুভি শর্ট ফিল্ম তৈরি করি, তো গল্পের বই আমাদের লাগে, সেনে বানা একটু ঢুকবো। তো ওটা ঘুগনি নেবো, দেখি ঘুগনি দাও কাকা, ঘুগনি দাও।
তুই নিয়েছিস না কেন? হ্যাঁ
টাকা কত? আমাকে দশ টাকা করে দাও না খাই।
কই টাকা
না না আমাদের দশ টাকা করে ঘুগনি দাও খাই। ও ওই সাইডে নাকি? ওই সাইডে শালার, আমাদের দশ টাকা করে তিন জায়গায় দিও, খাবো। আচ্ছা আমি দেখছি, আমি চাল লোভে এসেছিলাম, এটা খাচ্ছি ভাই, এই যে সাইডে এত স্বাদ কেন বানায় ঘুগনি বুঝবে, প্রচন্ড স্বাদ। I love you two. হ্যাঁ I love you two জানে মানে আমি তোমাকে লাভ করি, ভালোবাসি ভালোবাসি। মানে ঘুগনি খাওয়ার পরে ভাবলাম যে দুবার ঘুগনি খাবো, কিন্তু ঘুগনি দুবার খেলাম না। পাশেই খাই খাই গলি, খাই খাই গলি চলে এলাম এগরোল খাওয়ার জন্য। ভাবলাম যে বইমেলায় ঢুকবো, বইমেলায় ঢুকাও হবে না আশা করা যাচ্ছে। আর চায়না মার্কেটে যাবো, চায়না মার্কেটে গিয়ে দেখবো রিমোট পাওয়া যায় নাকি। যদি দোকান খোলা থাকে তাহলে রিমোটটা নেবো। হ্যাঁ জাপানি রিমোট,
कट कर देना प्लीज इसे।
জাপানে না টিভি রিমোট। আর কি হুডি কিনবো, এখন হুডি কিনবো মানে কি মেয়ে মানুষের তো অধম ফুল একদম, মানে চল্লিশটা দোকান ঘুরবে, চল্লিশটা জিনিস দেখবে। না না কিছু বলছি না, sorry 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 sorry, আর কিছু বলার নেই গাইস। ভালোই মাল আছে এগুলিতে।
मैंने कुछ पूछा?
पूछा मैंने कुछ?
তো এই একটা কথা বলার ছিল যে কদিন আগে একটা ইউটিউব ইভেন্ট হয়েছিল, মানে আমি ব্লগে দেখছিলাম, তো ভালো ইভেন্ট তো মানে ভালোই হচ্ছিল, তো লোকজন সবাই গিয়েছিল, নাকি একটু কী প্রবলেম হয়েছে আমি জানি না। তো ধরো আমি এক্সাম্পল দিচ্ছি, আমি আর আমার একটা বেস্ট ফ্রেন্ড বন্ধু, আমি ধরো সেলিব্রিটি হয়ে গেলাম, তারপরে কি ও আমার সাথে দেখা করতে আসতে গেলে মানে কি ধরুন এমন বডিগার্ড হাত দিয়ে রাখবে, তখন বলে শুয়োরের বাচ্চা কোথাকার, তুই মানে হাত দিয়ে রেখেছিস, তার মানে মানে একসাথে বসে মদ খাওয়া হয়েছে আর এখন বডিগার্ড হাত দিয়ে রেখে দিচ্ছে। হ্যাঁ, আর যাই হোক ওই ইভেন্টে আমি দেখলাম মানে the Bong guy YouTube বাংলার ব্র্যান্ডি অ্যাম্বাসেডার, ব্র্যান্ডি অ্যাম্বাসেডার মানে ওখানে যারা যারা গিয়েছে তারাও ক্রিয়েটরই গিয়েছে। যাই হোক দেখা করবে, আমি দেখছি আমার বাউন্সার আমার হাত দিয়ে রেখে দিয়েছে যে দেখা করতে হবে না। ভাই যারা গিয়েছে তারাও তো ক্রিয়েটার, তুই নাই ব্র্যান্ডি অ্যাম্বাসেডার, যারা গিয়েছে তারা তো ক্রিয়েটারই, তাহলে আমার উচিত হয়নি। মানে আমি সেটা থেকে আমি দেখলাম যে ছোট্ট ছোটো ভিডিও বানিয়েছে একটা, দেখলাম যে আমার হাত দিয়ে রাখা উচিত হয়নি। ভাই তুই আর আমি বন্ধু, তুই যদি বড় সেলিব্রিটি হয়ে যাস আমি তোর চেয়ে একটু কুমা, তাই বলে তুই দেখ ওখানে দিয়ে রাখার তো কোনো মানেই হয় না। ওখানে সবাই সেলিব্রিটি, ওখানে আম পাবলিক তো নেই যে আম ফ্যান্সরা রয়েছে, ওর ওর ভিতরে কেউ মানে একটু শয়তান ফ্যান্স আছে যে কিছু ক্ষতি করে দেবে, সে তো নেই, সবাই ইউটিউবার। মানে কি বলবো, মানে মানে ব্র্যান্ডি অ্যাম্বাসেডার তো বড় ইউটিউবার তো এখন তো অহংকার হয়ে গেছে, মানে মানে মানুষকে মানুষ মনে করে না। আর মানে এক দেড় ঘন্টা লেট সব কিছুতেই, মানে বড় হয়ে তো নিজেকে বড় বাল মনে করে যে হ্যাঁ আমি বড় ইউটিউবার। আরে ভাই যারা তোদের তোর দেখে অনেক ইউটিউবাররা ইন্সপায়ার হয়ে যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি তোর ফ্যান ছিলাম, এখন আর নেই ফ্যান। মানে আমি ছোটোবেলাতে একদম দেখা দেখা করবো, একদম দেখা দেখা করবো, অত ইগো ভালো না, অহংকার পতনের কারণ, একটা কথা বলে দিলাম, বুঝেছো? কিরণ দা ব্র্যান্ডি অ্যাম্বাসেডার, হ্যাঁ আর অ্যাম্বাসেডার যে বড়, যে লিডার, তাকে সবসময় একটু রিল্যাক্স মোডে থাকতে হবে। অত ইগো কি কার মাথায় আসবে যে আমি যদি আমার বাড়ির বা আমাদের ক্লাবের একটা সদস্য, আমি হেড, হ্যাঁ আমার কথা শুনে দশজন চলে, তাহলে আমাকে একটু রিল্যাক্স করে রাখতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। না আমার বড় বডি গার্ড দেখা করতে পারবি না, তুই দেখা করতে দেখা করতে আসিস নি, আসিস নি, দেখা করতে আসিস নি ভাই, পারমিশন লাগবে, বাউন্সার আছে, গান মারা বাউন্সার। গেলাম না আমার ইভেন্টে, মানে ইভেন্টকে যাবো কি, আমি তো ছোটো ইউটিউবার, আমাকে আবার কি গান মারাতে ডাকবে, যখন বড় হবো তখন যাবো, বুঝেছো? ব্র্যান্ডি হুইস্কি খতম কর।